করে খেও দেয় এই যে ছোটো ভাইটা জালি খাও, ওই দেন সাঁতার কাটা আসার খেও দিতেছে, এটা কোনো অনেক পানি আছে। ওই যে কচুরির চালাটা উঠাইব, মাছের চালা, এটা মাছ থাকে এরকম।
পাইছি গো তো এলাই দিছে।
ওই যে এটা মানে একদম এই যে এরা 4-5 জন গ্রুপ ধরে আসে মাছ মারার জন্য। দেখেন এলাকার এই ছেলে পেলে ওই যে কিভাবে আনতাছে সাঁতার কাইটা, দেখেন আসলে অনেক শক্তিও লাগে। ওই যে চারজনে হাত ধরছে, ধরে ধরে টাইনা টাইনা আনতাছে, কি মজা না, খুবই মজার ভিডিও। এই যে দেখেন একজনের হাত আরেকজনের হাত ধরে ধরে ওই যে কচুরির চালা আনতাছে, জালি খাও যেটা বলে। এ দেখেন আরেকটা খাও দিছে, মাশাল্লাহ মাশাল্লাহ। সাইডে না একটা একটা করে এই মানে কচুরির পানা ফালাইবো, এই যেন অনেক মাছ থাকে, কই মাছ, শিং মাছ, শৈল মাছ, ঠিক আছে।
একটু পিছিয়ে একটু আসা গাড়ি একটু পিছিয়ে।
এই যে দেখেন এরা নামতাছে একের এক, একের পর এক, এই যে নামতাছে মাশাল্লাহ। এই যে দেখেন কত বড় কচুরি চালানছে।
টাঙ্গা দে উঠো।
আপনারা এই বিলে আসতে পারেন, কেউ কিছু বলবেন না। আপনারা এটা সরকারি এটা আপনার একটা খাল গেছে আপনার, এই মাশাল্লাহ অনেক খোঁজ এই খালটাতে, আপনারা দেখছেনই প্রতি পাশটাতে।
এইটা না, এইটা দেখ আগে এইটা।
এই যে দেখা যাক কি মাছ পায়। আসলে আমি বারবার চেষ্টা করি এই মাছ নিয়ে এবং গরু নিয়ে।
ধাক্কা দে, একটা ধাক্কা দে শিমুল, তাড়াতাড়ি
এই যে দেখেন, এই দেখেন অনেক অনেক কষ্ট, টান দাও টান দাও টান দাও টান দাও টান দাও।
আমার টান দে।
এই তো গাড়ি স্যার নিচে
এই দেখেন
আমি ক্যান্সেল দিতাম।
আপনারা আসতে পারেন।
ইমার্জেন্সি।
অনেকে এই যে বসি বাইতেছে, এই যে আমাদের সাইফুল ভাই পরিচিত, উনি জামালপুর থেকে আসে তো বসি নিয়ে।
ইয়া দুঃখে কই যাইতাম মনে একদিন মাছ মারাইছি।
এই যে কইতে টান উস্তে মতো গাছ গেলাম।
এটা আবার দিতে থাকা।
একটা জালি খাও 5-6 জন লোক লাগে, বিশাল বড় জালি এটা।
গাড়িটা না খারাইছে না, টান দিছে না।
এ দেখেন একদম বিল, এটা কত বড় বিল, কচুটির পানায় বড়। এই প্রত্যেকটা কচুটির পানার নিচে আপনার কই, মাগুর, শৈল এরকম মাছ থাকে, অনেক মাছ থাকে।
এই যাইরা ফেলাইছে একটা এমনি কাট নিয়ে চলছে। উঠবে তো বেড়াবি জানিস না, একটা করে ধর।
তো দেখা যাক, আগেও একটা ভিডিও করছি ওটা স্যার মহিলাতে মাশাল্লাহ অনেকটি মাছ আইছে। এটাতে 4টা কই, 2টা বেড়া, এই শিং পাইছে, টাকি পাইছে। এই 4টা কই আপনার মাশাল্লাহ এত পুরানো বড় বড় কই। আর এই কই মাছগুলা খাইতে এত সুস্বাদু, আপনি পজারের মাছ বড় বড় কই পাইবেন, পাইলে কি ওটার কোনো স্বাদ নাই।
একটা একটা করে ফেলা। এই ধর আমার ধর।
আর এই বিলের মাছ মানে এটা এই বিলে আপনার আসে এই বর্ষাকালে, এখন বর্ষার সিজন শেষ, তো খুবই স্বাদ এই মাছগুলা।
হ্যাঁ কোনটা
আসলে এই যে কই মাছগুলা এরকম হয় আপনার, কই মাছগুলা দেখা যায় আপনার কড়ার মাঝে তেল দিয়ে ভাজতে গেলেও অনেক সময় ফাল পারে, কই মরে না। এই যে কয় না কইয়ের পান, কই মাছই সবথেকে বেশি পাওয়া যায়।
এই দেন তো ওই জালি বেড়া পাইছে, একটা বেড়া পাইছে, জালি তো ফেলাই দিছে।
দোকানে সব গালিশ করবো
এই দেখেন যাইরা যাইরা মাছ করলে মাছ অনেক কষ্ট করে খাওয়া
মামা
এরা যে পানির মধ্যে বেটা যা দে
দিছে, অনেক কষ্ট করে খাওয়া দিছে। কত দূর থেকে আনছে দেখেন কচুরি চালা। এই জালিটা ইয়া কয় গজ লইছো ছোট ভাই? জালিটা কয় গজ জানো? কয়টাই নিছে জালিটা?
হাতে বানাইছি
হাতে বানাইছে মাশাল্লাহ। মইডো একদম অনেক পোক্তা মইডা দিছে। দেখা যাক কি মাছ পাওয়া যায়। ওই যে দেখেন আগে ওই ফাল মারছে জালির মাঝে মাছে।
মামা
কেন
মাশাল্লাহ মাশাল্লাহ, দেখা যাক কি আকর্ষণটা।
মধ্যে দিন
তো অনেকক্ষণ ধরে আমি ভিডিওটা ধরে রাখছি, কোনো কাটাকাটি নাই এর মাঝে, একের এক দ্বারাই ভিডিও করি আমি এরকম। আসলে আমি চাই রিয়েল ভিডিও দেখাইতে একদম। মাছ দেখা যাক, ওই যে
বেড়াইছে
এই দেখেন
কেন
টানা উঠাইতেছে। এ দেখেন আল্লাহ,
ছয় সাত বসছে।
আরেকটা কেউ দিন বর্তন করে হ্যাঁ পরে একটা আধা ঘন্টা দিলে
এই যে দেখেন, এই যে এসে সমস্যা নাই।
এটা কি রাগ একে বুঝে যায়।
এই যে দেখেন দেখা এলো, ওই যে কয়টা পড়ছে মাছগুলো বই রইছে, দেখাইতে পারি নাই ছোটো ভাই চালু বেশি, আমি চাইছিলাম দেখাইতে, তারপরে বই রয়েছে।
লর
তো পাতিলের মাঝে কি মাছ পাইছে এটা আমি দেখাবো। ভাই খোলো তো একটু, এটা কতটি মাছ পাইছো দেখাই। দেখেন আমি একদম কোনো কাটাকাটি করে নেই ভিডিও, একদম রিয়েলভাবে আমি ভিডিওগুলো দেখাই বানাই,
ঠুঙ্গার হলো ঠুঙ্গার মাছটি কিন্তু নষ্ট করিস না। এই জালি টান বান্দাল
খালি একটু দেখাই দাও,
বারা
অনেকে দেখতে চায় এরকম বিলের মাছ। আসলে এই মাছগুলো এত সুস্বাদু লাগে যদি বলতে যাই তো
লারা দে ভালো করে
মামা একটা বান্ধে
দেখানোর চেষ্টা করি আপনারা দেখেন। দেখেন কত সুন্দর মাছ, কই আছে, হিং আছে, এই টাকি মাছ আছে, বেড়া মাছ আছে, খলসা মাছ আছে।
বানানো দিতে এই টুমাটা লারা দাদা
তো লাড়া দেওয়া লাগবে, লাড়া দেওয়া মাশাআল্লাহ অনেক মাছ। দেখেন এই মাছগুলো আপনার যদি এই কিনতে যায় তো এটা 800 টাকা কিলো লাগে এই আপনার সব জাতের মাছগুলা। আপনার 800 টাকা কিলো এই মাছ পাইবে না আমাদের গাজীপুরের ভিতরে। আবার হ্যাঁ বিক্রি হয় সস্তার সময়, আপনার সস্তা হইলে আপনার 700 600 টাকা, 600 টাকার নিচে পাইবেন না। আর এরকম টাটকা মাছ যদি কিনতে যান তো 800 টাকা কিলো, এক পয়সা কম পাইবেন না।
তো আপনারা সবাই ভিডিওটা দেখবেন এবং লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। তো আপনাদের যদি ভালোবাসা না দেন তো আমার চ্যানেল উঠতে পারতো না। আপনাদের সহযোগিতা এবং ভালোবাসা চাই।